বিসমিল্লাহ রাহমানুর রাহিম। বন্ধুরা কেমন আছেন? বিশেষ করে গোপালপুর পৌরবাসী তারা কেমন আছেন অবশ্যই জানাবেন। আজকে একটি বিষয় নিয়ে কথা বলার জন্য আসলাম, একটু নিরিবিলি পরিবেশে আসলাম। গোপালপুর গত 2 বছর আগে সম্ভবত কিংবা কিছুদিন আগ পিছ হতে পারে, তো আমার আর কি ধারণা বছর দুয়ের আগের কথা, পৌরসভার ট্যাক্স বাড়লো আপনার 100 টাকার মধ্যে 3000 টাকা। তারপরে আরেকটা সিস্টেম আসলো যে আবেদন করতে হবে, আবেদন করলে এটা মানে কমানো হবে। তা আবেদন করতে গেলে কি 30 টাকা দিতে হয়। ভালো, 30 টাকা দিয়ে আবেদন করলাম, 200 টাকা হলো। আবার আজকে শুনতেছি যে 3000 টাকা করা হয়েছে, সেটা নাকি আবার আবেদন করতে হবে। তো ভাই এই ঘটনাটা কি কারণ, মানে কি উদ্দেশ্য, এটা আমি বুঝি না। 2 দিন পর পর ট্যাক্স বাড়বে পৌরসভার। আমাদের গোপালপুর অনেক গুণীজন আছেন, অনেক অনেক নামি দামি লোক আছেন, কিন্তু থাকলেও গোপালপুরের কিন্তু ভাগ্যের কোনো উন্নতি নেই। আমাদের ব্যবসা বাণিজ্য থেকে শুরু করে আমাদের কিন্তু ওইরকম কোনো মানে চলার মতো ওইরকম কোনো কিছু নেই যে রাতারাতি আমরা টাকা পয়সার একেবারে বিশাল মালিক হয়ে যাব, নুন আনতে পান্তা ফুরায়, এরকম একটা অবস্থা। এর মধ্যে যদি এই 2 দিন পর পর ট্যাক্স বাড়ে, তাহলে তো আমাদের কি করতে হবে, বাড়িঘর বিক্রি করে নয় চলে যেতে হবে অন্য কোথাও। তা না হলে ওই আপনার ওই বাড়িঘর বিক্রি করে ট্যাক্স দিয়া বাসা ভাড়া থাকতে হবে। তো যাই হোক, বাসা ভাড়া দিব কই থেকে? ব্যবসা বাণিজ্য তো ভালো নয়। আগে আগে যে ডিশ ডিশ ইন্টারনেট ব্যবসা করতাম, এখনো তাই করি। তো ডিশের ব্যবসা এখন ভালো নাই, ভালো অবস্থানে নেই। এখন নেটের ব্যবসা ভালো চলে, কিন্তু সেটা শহরের জন্য। তারপরে আবার আগে জ্বালাইতো আপনার বিগত সরকারের লোকজন, এখন আবার দেখা যাচ্ছে যে আমাদের নিজেদের মধ্যেই আত্মীয় স্বজন এরা আইসা মানে তারা ঢাকা শহরে খুব ভালো আছে, গোপালপুরেও এখন এই ঢাকা শহর ছেড়ে গোপালপুর মানে এখন গোপালপুর তারা তাদেরকে দিয়ে দিতে হবে, এরকম একটা বিষয় হয়ে দাঁড়াইছে। তো এইভাবে যদি চলে তাহলে তো আমাদের তো খুব কঠিন অবস্থা।
আমাদেরও তো মানে মা, ভাই, বোন, বাপ এরা আছে তো, তাদেরকে তো চালাতে হয়। সকলের পরিবার আছে তো চালাতে হয়। তো এখন পর্যন্ত নির্বাচন হয়নি, সরকার গঠিত হয়নি। এর মধ্যেই পৌর ট্যাক্স বেড়ে গেল। কে বা নির্দেশ দিল এই পৌর ট্যাক্স বাড়ানোর, বুঝলাম না। তো এখন যেটা আমরা জানি যে সরকার পরিবর্তন হওয়ার পরে স্থানীয় যে মানে অর্থাৎ হলো পৌরসভা, ইউনিয়ন পরিষদ, চেয়ারম্যান, মেম্বার এরা কিন্তু বিলুপ্ত। এখন সেই দায়িত্ব পালন করতেছেন আমাদের ইউএনও মহোদয়। তো উনি কি একাই সিদ্ধান্ত নিল না কোত্থেকে সিদ্ধান্ত দিল সে বিষয়ে আমরা ক্লিয়ার না। এই বিষয়গুলো আশা করি যে উনি ক্লিয়ার করবেন। কারণ হচ্ছে যে এখানে যে লোকজন, জনগণ, তাদেরও তো একটা মতামতের বিষয় আছে, কিংবা তাদেরকেও তো এই বিষয়গুলা ডেকে নিয়ে জানানোর বিষয়। হুটহাট করে যদি এরকম হয় তাহলে আমরা তো বিপাকে পড়ে যাই। জনগণ এক এক সময় এক এক কথাবার্তা বলবে। তো যাই হোক, সকলের শুভবুদ্ধির উদয় হোক। কোনো কিছু মানে হুটহাট করে চাপিয়ে দিবেন না, আপনাদের প্রতি এইটুকু অনুরোধ রইল। কারণ আমরা কিন্তু এমনিতেই কষ্টে আছি, খুব কষ্টে আছি। তো সবার সুস্বাস্থ্য কামনা করে এবং আশা করি সবাই ভালো থাকবেন, ভালো কাজ করবেন, ভালো চিন্তা চেতনা নিয়ে থাকবেন। এমন কিছুই করবেন না যেটা মানুষ কষ্ট পায়, আঘাত পায়, ব্যথিত হয়। তো এই কথা বলে আমি আমার কথা শেষ করতেছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। এই বলে আমার এতটুকুই কথা ছিল আপনাদের প্রতি। আসসালামু আলাইকুম। ভালো থাকবেন সবাই।